এরপরে এত ঠান্ডা, এত কনকনে, এত গরম কেন? আলোচনা অনেকগুলো ছেড়ে আসলাম। এই এত ঠান্ডা, ঠান্ডার সময় তীব্র ঠান্ডা কেন আর গরমের সময় তীব্র গরম কেন? দেখেন, আরেকটা হাদিস বলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল গানিমাতু বারিদাতু সাওমি ফিস সিতাই, ঠান্ডার দিনের সিয়াম হচ্ছে গানিমতের মালের সম্পদের মতো। ঠান্ডার দিনের সিয়াম হচ্ছে গানিমতের মালের সম্পদের মতো। ঠান্ডাকে উপলক্ষ করে কেউ সিয়াম পালন করেনি। আপনারা ঠান্ডাকে উপলক্ষ রেখে সিয়াম পালন করবেন। যেগুলো কাজা রোজা ছুটে গেছে, রমজান মাসে আদায় করতে পারেনি, বাকি আছে, ওই রোজাগুলো এই মাসে পালন করেন। অতি সহজে আপনি পালন করতে পারবেন, পিপাসিত হবে না, আপনাকে ক্ষুধা লাগবে না। অন্তত আইয়ামে বীজ 13, 14, 15 এই মাসগুলোতে সিয়াম পালন করার চেষ্টা করবেন। অন্তত সোমবার, বৃহস্পতিবার এই ঠান্ডার মৌসুমে সিয়াম পালন করে দেখবেন, কোনো কষ্ট লাগবে না, কোনো পিপাসিত লাগবে না। অল্প সময়, অল্প দিনেই আপনারা এই সিয়ামগুলো পালন করতে পারবেন। এই জন্য বলছেন আল গানিমাতু বারিদাতু সাওমি ফিস সিতাই, ঠান্ডা দিনের সিয়াম হচ্ছে গানিমতের সম্পদের মতো। এরপরে দেখাবো এত তীব্র ঠান্ডা কেন আর এত তীব্র গরম কেন। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে ইস্তাকাত আন-নারু ইলা রাব্বিহা, জাহান্নাম রবের নিকট অভিযোগ করলো যে হে আমার রব, ফাকালাত রব্বি, হে রব। আর জাহান্নাম কার নিকটে শিকায়ত করলো? আল্লাহর নিকটে অভিযোগ করলো যে আল্লাহ, আকালা বাজি বাজান, আমার এক অংশকে আর এক অংশ লাফিয়ে লাফিয়ে খেয়ে ফেলছে, আমার এক অংশকে আর এক অংশকে লাফিয়ে ধরে খাচ্ছে, মানে আগুন আগুনকে ধরে খাচ্ছে। এমন উত্তপ্ত আগুন, এমন গরম আগুন যে এই গরম, এই তীব্রতা আমি সহ্য করতে পারি না, একটা আগুন আরেকটাকে লাফিয়ে খাচ্ছে। ফাআজিনা লাহা নাফাসাইনি, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি নিঃশ্বাস ফেলার জন্য, দুইটি নিঃশ্বাস নেওয়ার জন্য অনুমতি প্রদান করলেন। দুইটি নিঃশ্বাস নেওয়ার জন্য অনুমতি প্রদান করলেন। নাফাসিন ফিস সিতাই, একটি নিঃশ্বাস নেবে শীতকালে, একটি নিঃশ্বাস নেবে শীতকালে। ওয়া নাফাসিন ফিস সাইফি, আরেকটি নিঃশ্বাস নেবে গ্রীষ্মকালে, গরমকালে। ফাআসাদ্দু মা তাজিদুনা মিনাল হাররি ওয়া আসাদ্দু মা তাজিদুনা মিন জামহারির। তাই তো আমরা শীতের সময় তীব্র শীত এবং তীব্র গরম অনুভব করে থাকি। এই শীতের সময় তীব্র শীত এবং গরমের সময় তীব্র গরম আমরা অনুভব করে থাকি এর কারণে যে জাহান্নাম দুইটি শ্বাস নেয়, তার একটি শ্বাস নেয় ঠান্ডার সময়, আর একটি শ্বাস হয় গ্রীষ্মকালে, গরমকালে। আর এই গরমকালে শ্বাস নেওয়ার কারণে এত তীব্র গরম পড়ে, এত তীব্র রোদ পড়ে, যা মানুষ টিকতে পারে না। আর ঠান্ডার সময় শ্বাস নেওয়ার কারণে এত ঠান্ডা, এত তীব্র শীতল ঠান্ডা, এই তীব্র শীতল ঠান্ডাতে মানুষ আর ঠান্ডা সহ্য করতে পারে না। এখানে একটা কথা বলে রাখি, জামহারির আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি বলে, হে আল্লাহ, তুমি আমাকে জাহান্নামের জামহারি থেকে রক্ষা করো, তো আল্লাহ তাআলা বলবেন যে, হে আল্লাহ, অমুক ব্যক্তি এই জাহান্নাম থেকে পরিত্রাণ চেয়েছে। অর্থাৎ যে ব্যক্তি ঠান্ডার শীতলে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে এবং বলবে যে আজকের দিনটা খুব শীতল, আজকের দিনটা খুব ঠান্ডা, আল্লাহ তাকে জামহারি থেকে মুক্তি প্রদান করবেন। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল, জামহারি কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, জামহারি হচ্ছে এমন একটি জাহান্নাম যেখানে কাফেরদেরকে নিক্ষেপ করা হবে, আর এই জামহারি হচ্ছে এমন শীতল, এমন তীব্র ঠান্ডা যা মানুষকে বিবর্ণ করে ফেলে, যা মানুষ ঠান্ডাতে টিকতে পারবে না। তার মানে জাহান্নামের দুটি ভাগ রয়েছে, একটা হচ্ছে গরম, একটা হচ্ছে শীতল, একটা হচ্ছে মৌসুমে ঠান্ডা, একটা হচ্ছে গরম। যেই মানুষকে জামহারিতে অর্থাৎ ঠান্ডার জাহান্নামে শীতল ভরে দিলে মানুষ ওখানেও টিকতে পারবে না ঠান্ডার কারণে, আর মানুষকে যদি জাহান্নামে ভরে দেয় সেখানেও টিকতে পারবে না আগুনের কারণে। আপনি অনুভব করেছেন যে একটা আগুন আর একটা আগুনকে ধরে খাচ্ছে? চিন্তা ভাবনা করেছেন? একটা আগুন আরেকটা আগুনকে ধরে খাচ্ছে, মানে আগুন কত উত্তপ্ত আগুন, আগুনই বা কত গরম, আগুনই বা কিরকম আগুন যে একটা আগুনকে আরেকটা আগুনকে গিলে খাচ্ছে, আরেকটা আগুন আরেকটা আগুনকে ধরে খাচ্ছে, মানে কত উত্তপ্ত আগুন। দেখবেন যখন মা বোনরা ভাত রান্না করে, দেখবেন যখন ভাতের হাঁড়িতে কি বলে এটাকে, একটা থালা চাপা থাকে, সরপোশ বলে, ওই সরপোশ যখন চাপা থাকে ভাতের হাঁড়িতে, যদি ওটাকে কোনো ইট চাপিয়ে দেন তাহলে ওটা গ্যাস হয়ে যাবে, ফুটে যাবে। যখনই দেখবেন যে ভাত উতলাতে আরম্ভ করেছে, তখন মা চাচিরা কি করে, সেই পাতিলটাকে ওই করে উদাম করে দেয়, উঠিয়ে নেয়, তাহলে ভাতগুলো উঠে যাবে। সেরকমই আল্লাহ দুটি নিঃশ্বাস দিলেন জাহান্নামকে, যে তুমি দুটা নিঃশ্বাস ফেলবে তাহলে তোমার ভাব কমে যাবে, তোমার ভাব কমে যাবে তুমি যদি দুটা নিঃশ্বাস ফেলো, একটু হচ্ছে গরম, একটু হচ্ছে ঠান্ডার সময়। অতএব এই ঠান্ডার মৌসুমে আল্লাহর নিকটে বেশি বেশি পরিত্রাণ চাইবেন জাহান্নাম থেকে, জামহারি থেকে পরিত্রাণ চাইবেন। আল্লাহ, তুমি ঠান্ডার শীতলে জাহান্নামে ভরে দিও না, আগুনে ফেলে দিও না। এই ঠান্ডার মৌসুমে আপনারা সিয়াম পালন করবেন, জাহান্নাম থেকে পরিত্রাণ চাইবেন এবং রমাজান এবং সিয়াম পালন করবেন, ইনশাআল্লাহ আপনারা সফলতা অর্জন করতে পারবেন। রাতে তাহাজ্জুদ করবেন, সুন্দরভাবে উজু করবেন, সফলতা অর্জন হবে। আল্লাহ, তুমি সকল মানুষকে এই ঠান্ডার মৌসুমে এই সব আমলগুলো করার তৌফিক দান করো। সকল বলি আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।